দাদা ভাই আর মিস রহস্যময়ী আবার এক জায়গায়।
আপনাকে আগেও দেখেছি।
আমি নিশ্চিত এই চোখ দুটোই আমি আমার স্বপ্নে দেখেছি।
জানি ভাগ্য আমাদের বারবার মুখোমুখি দাঁড় করাচ্ছে, আর আপনার ঋণ আমি।
দাদু ভাই, বিয়ে বাড়ির গেটেই দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরে ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ আসুন, ওইদিকে বিয়ে হচ্ছে, আসুন আসুন, দাঁড়ান। হ্যাঁ
থাক। কি নাম তোমার?
সুধা, সুধাময়ী আচার্য।
ভারী মিষ্টি নাম তো। চলো দাদু ভাই, চল।
সুধা।
আরে কেমন আছেন?
আরে কি রে সুধা, ওদিকে এত কাজ পড়েছে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? চল।
হ্যাঁ চলো।
কুটুমদের সম্মানের কথা একবার ভাবলেন না? বিয়েটা তো ছেলে খেলা নয়। ক্ষমতা যখন নেই তখন কথা দিয়েছেন কেন? লাখ লাখ টাকা খরচা করে হার দিয়ে আপনার মেয়েকে আশীর্বাদ করা হলো। এমন যদি জানতাম একটা সোনার সরু চেন নিয়ে আসতাম। কমিকের বাবা কোথায়? কমিকের বাবা কোথায়? এই যে কমিকের বাবা।
কি হয়েছে দাদা, কোনো সমস্যা?
পুরোটাই তো সমস্যা। উজবুক।
বেয়াই মশাই শুনুন এদিকে চলুন, আপনি এদিকে আসুন, এদিকে আসুন। আপনার জন্য আমার বোনের শ্বশুরবাড়ির লোকজনের কাছে আমার মাথা হেঁট হয়ে গেল, দেখলেন আপনি? দেখতে পাচ্ছেন? না না শুনুন, আপনি আমার কথা শুনুন। আমি আপনাকে কি বলেছিলাম? আমি বলেছিলাম যে বিয়েতে আমাদের কিচ্ছু চাই না, কিচ্ছু না। আমি শুধু বলেছিলাম আপনি দেখবেন বিয়ের আয়োজনটা যেন দেখার মতো হয়, সবাই যেন ধন্য ধন্য করে। এইসব কি? হ্যাঁ, মাটির ভাঁড়ে চা, কাঁচা আমের চপ। হ্যাঁ, আপনি তো অনেক বড় বড় কথা বলেন। হ্যাঁ, এই আপনার আয়োজন?
আয়োজন দেখে তো এনারা হাসাহাসি করছে। সুধাদি,
সুধা কিছু একটা কর। সুধা
প্লিজ কিছু একটা কর।
দাঁড়াও দাদু ভাই, দাঁড়াও।
আমি ওদের বোঝাই, না হলে তো বিয়েতে বাধা পড়বে।
দাদু ভাই, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়ে যদি ওইখানে হবার হয় তো ওইখানেই হবে। এখন তো পরীক্ষার সময়, দেখো না পাতৃপক্ষ কি করে সামলায়।
কনেকে ডাকুন। দাঁড়ান, আমাদের ঠকানো হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে আমাদের। আগে তার হিসেব হবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে এই বিয়ে হবে কি হবে না।
আপনি দয়া করে এরকম করবেন না বিয়ে মশাই, আমাদের কথাটা দয়া করে একবার শুনুন।
শুনুন, আর দেরি হলে আমার মেয়ে লগ্ন ভ্রষ্ট হবে।
আপনি আপনার মেয়ের কথা চিন্তা করছেন আর মেয়ের শ্বশুর বাড়ির লোকজনকে যে এইভাবে ঠকাচ্ছেন, তার বেলা আগে এইসবের হিসেব হবে, নইলে এই বিয়ে বন্ধ। উঠে এসো ওখান থেকে।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।